সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে দর্শক। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ দর্শক খুবই ভালো আছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক আহ জানিয়ে দিচ্ছি আজকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি দর্শক, আমদানি তেমন একটা বেশি না, আমদানি মোটামুটি রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক। তো আলুর বাজার দরদাম কত রয়েছে, আহ, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক আহ জানিয়ে দিচ্ছি আমরা আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে হালি পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? দর্শক, আজকের বাজারে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি। এবং দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে দর্শক। এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ পঁয়ষট্টি টাকা থেকে সত্তর আশি পঁচাশি টাকা দরে কিন্তু আহ, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে দর্শক আপনারা দেখছেন। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে। আপনার চায়না রসুনের দাম, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না যে আদা রয়েছে সেটা কিন্তু একশো আহ দর্শক চায়না আদা বিক্রি হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে। এবং আলুর বাজারেও কিন্তু ধস দর্শক আজকে আলু যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আলুর বাজার, তো আলু কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আহ ষোলো টাকা থেকে সতেরো সাড়ে সতেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। আপনারা দেখছেন এখানে আহ রাজশাহীর আলু রয়েছে দর্শক। তো এই আলু আজকে কিন্তু সতেরো সাড়ে সতেরো টাকা দরে বিক্রি হচ্ছে এবং আমদানি হচ্ছে মোটামুটি, তো ভালোই হচ্ছে দর্শক আমদানি, তো কিন্তু বেচা কিনে খুবই কম, বৃষ্টির সিজন আপনারা জানেন অনেকেই। তো যাই হোক দর্শক, আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।